দেখে দেখে দেখে
ভিডিও ভিডিও করে নাও, হত্যার উদ্দেশ্যে।
মতরপাড়ার ইমরুল ইম এবং রুবেল এবং আরও অনেকেই অতর্কিতভাবে আমি কথা বলতেই দৌড়ে এসে আমার আমার পাঞ্জাবি টেনে ধরে এবং ইট মারার চেষ্টা করে। পেছন থেকে আমরা একজনকে ধরেছি, সেটা হচ্ছে ইমরুল। সে আমার উপর মানে তার বানানো বেকি মারার চেষ্টা করে।
আমি সেভেন স্টার ভাটার ম্যানেজার। আমি কয়লার টাকা টিডি সংগ্রহ করতেছিলাম, মানে দেওয়ার জন্য রেডি করতেছিলাম। হ্যাঁ, টাকা টাকার পরিমাণ ছিল দশ লাখ। সেগুলো ওরা হঠাৎ করে ওরা বার হয়ে যাওয়ার পর আমার থেকে সেগুলো ওরা কেটে নিয়ে বার হয়েছিল।
আমি আসলে ইট নেওয়ার জন্য এক গাড়ি গাড়ি আমার লোড হচ্ছে, জমা বেড়ে যাবে।
কোন জায়গায়, কোন ভাটায়?
সেভেন স্টারের।
হ্যাঁ,
এক গাড়ি লোড হচ্ছে, একটা জমা বেড়ে যাবে।
হ্যাঁ,
যাওয়ার পরে পার্টি ফোন দিচ্ছে আমার, ভাই ইট পৌঁছিনি, আপনারা আসেন। তা গাড়ি নিয়ে আমি স্টার্ট দিছি, স্টার্ট দেওয়ার পরেই আমার গাড়ি গাড়ি নিছে।
কে কারে নিল?
আমি তো আলম নে কি যেন একটা একটা নাম জানি না আমি।
সেভেন স্টার বিক্স সাতজনের মধ্যে আমি একজন। এখানে চেয়ারম্যানের ঘটনাস্থলে আমরা আসে দেখি মানে ওরা হত্যা মানে জোরপূর্বক করছে আমাদের পার্টনারের সাথে। করার পর দেয়নি, দেওয়ার পর আমার ফোন দিয়েছে, আমরা চেয়ারম্যানের ফোন দেওয়ার পর আলো, আসার পর আসে দেখি এখানে বোনাপাড়ারা চলে গেল। যাওয়ার পর ইমরানের রুবেল এরা হেলে তুলে ব্যাগ ষাটের গলার ধরে ইট নিয়ে মাথাত মারার জন্য চেষ্টা করছে। পরে আমদাও সহ মেলা অস্ত্রপাতি ওরা মানে কোনো পরিকল্পনা ছিল মনে হয় আগের।
বলেন তো,
আমি সেভেন আসলে সাতজনের মধ্যে একজন সদস্য।
কি নাম আপনার?
আমার নাম ইকরাম ইকরামুল হক সাজু।
কি ঘটনা ঘটছে আজকে?
ও আমরা এখানে ছিলাম, ওর অফিসে ছিলাম, হঠাৎ করে ওরা আসছিল, এসে আমাদেরকে সই চাইছিল। তা আমরা বলছি যে আমরা চেয়ারম্যান সাহেব আছে, আমাদের যিনি দায়িত্বপ্রাপ্ত এখন ইমরুল আগে আমিনুল আছে, তারা না আসা পর্যন্ত আমরা কোনো সই দেবো না। তারপর তাদেরকে ডাকছি, ডাকার পর ওই স্টাফে সই চাইছিল, ওই যে সই তুলে নাকি ভাগ কিনে নিছে এই বলে মালিক হওয়ার জন্য মালিক হওয়ার জন্য সই সই চাইছিল আমাদের কাছ থেকে।
কিসে কিসের সইস আছে?
অবশ্যই আমি ওসি সাহেবের সঙ্গে কথা বলছি, উনি বসতে চাইছে, আমি বলছি যে না, আমার টাকা ছিনতাই করে নিয়ে গেছে এবং আর হচ্ছে আমার এখান থেকে ইটের ব্যবসা করে, কামালেপাড়া বাড়ি, সে ছেলের একটা মোটর সাইকেলও নিয়ে গেছে এবং আমি মামলা করব। আমি ওসি সাহেবকে বলছি যে না, আমি মীমাংসা করব না, আমি তাদের বিরুদ্ধে মামলা করব, কারণ তারা সবসময় এইভাবে ভাটায় এসে বিভিন্নভাবে সমস্যার সৃষ্টি করতেছে।
দেখে দেখে দেখে।
হত্যার উদ্দেশ্যে।
আছে আছে রে ভাই, আছে আছে আছে, আলামত আলামত।
ভিডিও করে নাও হত্যার উদ্দেশ্যে।
আপনি কেমন লাগলেন?
হ্যাঁ।